আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে পবিত্র জুমা মোবারক। আমরা দাঁড়িয়ে আছি একটা পবিত্র স্থান, যেটাকে আমরা কবরস্থান বলে থাকি, মানিকছড়ি উপজেলার মানিকছড়ি বাজার কেন্দ্রীয় জামে মসজিদের গোরস্থান। তো এই গোরস্থানে আসার পিছনে কিছু কারণ অবশ্য রয়েছে। তো আসার পরে যে জিনিসটা আমার চোখ জুড়ালো কবরস্থানে, যে আমরা দেখতেছি এখানে ছোট ছোট বাচ্চারা যে দোয়া করতেছেন। তো এই কবরস্থানে আপনি দেখেন, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, এই ধরনের মানুষগুলো শুয়ে আছে। আমরা হয়তো দেখা যাচ্ছে শুক্রবারের উসিলায় নামাজ পড়তে আসি, জুমার নামাজ, ওই জুমার নামাজের পর একটু দোয়া করে চলে যাই। কিন্তু এই কবরে এই দোয়ায় বা আমরা বলে থাকি অর্থাৎ তিন ব্যক্তির দোয়াটাই আসলে গ্রহণযোগ্যতা আসে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখন এই যে ছোট বাচ্চারা আওলাদ, যারা মারা গেছে, ওনাদের কিছু আওলাদ রেখে গেছে, হয় ছেলে সন্তান না হলে বাচ্চা। তো ওদের দোয়া শেষ হলে আমরা আসলে কথা বলবো ওরা কি জন্য আসছে এখানে। ওরা আসলে ছোট শিশু, বিশেষ করে নাবালক দেখা যাচ্ছে। তারপর ওনারা এখানে আসছে, কি জন্য আসছে আমি জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো তোমরা এখানে কি জন্য আসছো বা কার জন্য দোয়া করার জন্য আসছিলে?
এখানে আমার আব্বু মারা গেছে, এই বিগত আজকে 3 মাস হবে। জি, এই আব্বুর কবর জিয়ারত করার জন্য আসছি। জি।
তোমরা কি জন্য আসছো?
আমরা দোয়া করতে।
দোয়া করতে আসছো।
আমরা দোয়া করতে।
হ্যাঁ, এই যে ছেলেটা, দেখুন এখন আসলে ও কিন্তু আসলে কিন্তু এতিম, যার বাবা নেই দুনিয়াতে কি থাকে? এতিম। হ্যাঁ, এতিম। তাহলে ও মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়ো?
জি।
তো মাদ্রাসায় পড়ে, তো মাদ্রাসায় পড়ার কারণে সে জানে যে ওর বাবার জন্য, তাহলে এর বাবার জন্য এটাই আসলে অলংকার বা স্বর্ণ বলতে পারি, বা নেককার সন্তান যেটাকে বলে থাকি, মা বাবা মরে যাওয়ার পর যে দোয়া কবুল হয়, এর একটা উজ্জ্বল প্রমাণ আমি আপনাদের দেখাচ্ছি। যদি আপনার একটা ছেলে বা সন্তানকে মাদ্রাসা দিয়ে থাকেন, তো অবশ্যই আপনার জন্য দুহাত তুলে অবশ্যই দোয়া করবে, সেটা আমরা আশা রাখি। তো ওর বাবার জন্য আমরা দোয়া করি মন থেকে। এবং এই ছেলেটা এতিম হয়ে গেছে, এদের আমরা দেখে শুনে রাখার দায়িত্ব আমাদের, আমাদের এই সমাজেরই। তো তুমি কোন মাদ্রাসায় পড়ো?
মানিকছড়ি বাজার মাদ্রাসা, হেফজখানায় পড়ি।
হেফজখানায় পড়ো। কত পারায়?
তিন পারা।
তিন পারা। তো ইনশাল্লাহ কোনো সহযোগিতা লাগলে পড়াশোনার ক্ষেত্রে বা আমার এখানে দোকান আছে, মসজিদ মার্কেট চিনো, ঠিক আছে? কোনো সহযোগিতা, কোনো সমস্যা হলে আমার কাছে অবশ্যই আসবা। আল্লাহ হয়তো তোমার বাবার মৃত্যু এখানে রাখছে, ওই জন্যই কি চলে গেছে, এখানে কিছু করার নেই আমাদের, আমরা দোয়া করবো। কি করবো?
দোয়া করবো।
দোয়া করবো। তোমার নাম?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম। তোমার বাসা?
মুসলিম পাড়া।
মুসলিম পাড়া। তাহলে আমরা আজকের এই বিষয়টা থেকে এই জিনিসটাই শিক্ষা নিব, আপনারা যদি আপনাদের ছেলে সন্তানকে মাদ্রাসায় দেন অথবা একটা নেককার সন্তান রেখে যান, তাহলে অবশ্যই আপনি মরে যাওয়ার পরও এই দুই হাত তুলে আপনার জন্য আপনার বাচ্চারা দোয়া করবেন। তো আমি প্রত্যেককে বলবো, আপনার একটি সন্তানকে হলেও মাদ্রাসায় দিন, হেফজি বিভাগ হোক, যেই বিভাগ হোক, একজন আলেমও যদি হয়, তাহলে আপনার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম। কেটে দাও।